এ আব্বা গরু নিমু, আব্বা গরু নিমু, আব্বা সুদের টাকা, আব্বা সুদের টাকা কি করবে?
বাবা বাবা রে,
কত গরু নিমু, গরু নিমু।
এই ঠগলা আব্বা, ঠগলা ঠগলা ঠগলা। আব্বা আব্বা
বলছি আব্বা, আব্বা
মানুষকে বলদটাই একদম বিপদে পড়ছে।
বাবা তুই কেমনে করলি, কেমনে করলি? আরে খোদা, আব্বা, আরে খোদা, তুই গালেও
আর গালে লাগাইছে আব্বা, দেও গালেও লাগাইছে,
এই কি আব্বা,
লাগাইছিস।
কোমর গালে লাগাইছে
গোবর গোবর, ওটো ওটো ওটো, সোনা, আরে সোনা রে,
আব্বা।
মই ধর হাত দেয় ধরো।
ধরছি ধরছি ধরছি, ওটো ওটো ওটো।
আব্বা এই বলদটা লইয়ে যাও, এদিকে যাও আব্বা, এই বলদটা লইয়ে যাও।
এই ডাললো হালার পর হালার, হালার পর হালার, কত করে তো কোনো ফোন দি ফোনটা ধরে না, ও গেছে কমে তাই না। হালার ফালার ফোন দিয়ে দেখতে দেওয়া হয়। এ হালার হালা, এই তুই কমনে কমনে টই টই ডই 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 করো। হালার ফালা, কালকে গরু কিনতে যাওয়া লাগবে না? টাকা পয়সা কেয়ার দ্বারা কি আছে? তুই খাতার হলেই খালি টই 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 তুই তুই ডই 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 করো। খাতায় কেয়ার কয়টা মনে মানে কেয়ার কয়টা আছে তুই বোঝো না? তুই আনা কাছে আনো তাড়াতাড়ি, হালার ফালা তাড়াতাড়ি বই রয়েছি আমি আনে। এ কামরুল, কামরুল, তুই ওদিকে দিস আব্বা, এদিকে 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 তাড়াতাড়ি এদিকে এদিকে এদিকে।
কি বাবু,
দেখ রৌদের মধ্যে গামাই ঘুমাইয়া কিরম কি হয়ে গেছে, আর এক হালার ফলার কোনো হুশ নাই জ্ঞান নাই।
কি কও?
পোলাটার দিকে একটু বড় ভাই একটু খেয়াল টাল রাখবে। আরে গামাই কিরম হয়ে গেছে। গেলি কি আব্বা, তুই গেলি কই?
ওই আম গাছতলা।
আব্বা সকাল খাইছো কিছু?
খামো, তোমরা খালি সুদিটা লাগাবা কোন এই চিন্ত।
বাবা কয় না, ও কয় না, ওই কয় ওই কয়। তো তোর ভালো বানি, কালকে হাটে যাবি না?
এই তো এই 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 তো পরানটা এখনই বাইর করে দিলাম।
কালকে হাটে যাবি না?
ভালো ভাইয়া বাবু কও, ভালো ভাইয়া বাবু কও, গরমে দেখছো কি হয়েছে?
হ্যাঁ কালকে হাটে যাবেন। বাবা বাবা বাতাস এনে বহ, বল বহ। আরে খোদা রে আব্বা, কালকে তোরে হাটে লই যাব মানে?
উফ, হ্যাঁ মোরে আডে নিও।
আচ্ছা নিমন আড়ে আড়ে বুঝি পাগলাম টাগলাম করো আব্বা।
আব্বা মুই কি পাগল?
আসসালামু আলাইকুম মিয়া সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ফরিদ সাহেব, তোমারই তো আমি খুঁজি।
আমারে খোঁজেন কে বাবা?
তা খুঁজি, টাকা যে নেছো কত মাস হয়েছে টাকা নেছো, আমার কি কালকে গরু কিনতে যাওয়া লাগবে না?
আমি টাহা বুঝলেন আস মুরা গরু ছাগল এই বেচছে কতটুকু জায়গাও বেশি বেচছে, আমের লাগিয়া টাহা 10,000 লইয়াইছি।
হ্যাঁ তুই সব ব্যাস হাতে হাতে দেওয়ার বিষয় নেই।
এই 10,000,
আবার পৌঁছলাম ওকে 10,000 টাকা,
10,000 না তো কত?
তোর টাকা হয়েছে 30,000।
হ্যাঁ কা, আমি কি সুদ খান?
হালার ফালা, আমি কি সুদকে হালার ফালা? আমি একটু লাভ খাই হালার ফালা, আমি কি সুদ খাই?
তাই তাই লাভ খান কি নামের? আপনি 10,000-এ 30,000 চান।
এখন হালার ফালার আর এক হালার ফালা খাতার লইয়া আয়।
আব্বা আব্বা হালাল বালাল কোন মারমু আব্বা?
না বাবা মারা লাগবে না, মারা লাগবে না, তুই বল।
না
হ্যাঁ কা বাবা,
তোর টাকা হয়েছে 30,000 টাকা, আর এক হালার ফালা কাছে ওই হালার ফালা আইতে আছে। এ হালার ফালা আয় তাড়াতাড়ি এদিকে আয়, খাতা লইয়া আয়।
আব্বা আইসি আইসি আব্বা আইসি আইসি আব্বা আব্বা কি হয়েছে কও?
হ্যাঁ হালার ফালা, তুই আল্লি কমে, তুই এতক্ষণ তো আমি আল্লি কমে, তুই আয়, তোর খুঁজি, তুই খালি ডাইরেক্ট এত লই যাও।
সামনে আসলাম, সামনে আসলাম।
হ্যাঁ ভাই, তুমি কিন্তু দাগে দাগে ভুল করো কিন্তু, কই দিলাম। ওটাকে হালার পালা, ওটা তো তোমার পোলা।
তুই চুপ কর। ওরে হ্যাঁ ফরিদ টাকা নিয়েছিল কত?
খালি একটা কথা বারবার।
10,000 টাকা নিয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে 10,000 টাকা নিয়েছে। হ্যাঁ এখন হয়েছে কত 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 মাস হয়েছে? এই খাতাটা দেখ, এটা হিসাব কর।
ফরিদ কাকু দাঁড়াও তো, দাঁড়াও তো দেখতে
এ ছোট ভাই দেখবি কি, ওটা দেখবি পরে। হালার হালার ভাই টাকা দে না সুদের টাকা।
ফরিদ কাকু, ফরিদ কাকুর 30,000 টাকা, 30,000।
30,000 হয় কেমনে? আমি নিছি।
যেকালে মাইয়ের বিয়ে যেকালে কষ্ট যেকালে নোটটা দিছি, যেকালে গুণ হেকালে মনে আসলে না, হেকালে মনে আসলে না।
আমি 10,000 নিছি।
এখন কালকে দিনের ভিতরে টাকা দিবে। এ হালার ফালা, কিছু কর, কিছু কর, কিছু কর, কিছু কর।
কাকু কালকে গরু কিনতে যাবো, তাড়াতাড়ি টাকা নিয়ে আসবি।
আমি যেভাবে পারি জোগাড় করিয়ে টাকা দিব, কিন্তু তোমাকে মাথায় আল্লাহর গজব পড়বে।
হ্যাঁ কালকের ভিতরে।
আল্লাহর গজব করুক না যাবার হ্যাঁ বুঝবো না আমি। তুই যা, যা, হ্যাঁ তুই যা, যা, কালকে সকালে টাকা নিয়ে আমি হাটে যাবো।
আমি নিছি 10,000 আর আমি 30,000 দিব।
মোর একটু লাভ নেই।
লাভ নেই। আনে হন, তুই চুপ থাক।
আজলে আমি যেত
এ আমি টাকা পয়সা করছে কত? টাকা পয়সা কত করছে তাড়াতাড়ি কর।
যা উঠছে আর উঠান লাগবে, 12 টাকা উঠান লাগবে, যা শর্ট।
আর উঠে লাগে যাই লাগে ফরজা তাকে দিয়ে কালকে সকালে কিন্তু হাটে যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি হিসাব রাখবো, সমস্যা নেই।
আর আর হ্যাঁ তোমার নেব আব্বু, তোমার
মরে নে বাবা আব্বা।
আব্বা এই বলদারা নিলে আমি যাবো না কিন্তু আরে।
নেব। আহারে বেটা, কি তোগুলো আজ ও তোর ভাই না, ও নতুন আট গরু আট একটু যাইবে না?
না না না, ও ওরে নিলে মান সম্মান একটু থাক, ওরে নিলে আমি যাবো।
হ্যাঁ আমি দেখমন, মানুষ থায় থায় আমি দেখমন।
মুই গরু আনার সময় তো মুই কলোরিয়ান মন, এটা তো মরে লাগবে না কালে, এটা তো মরে লাগবে
এটা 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 তোর ভাই না, একটু যাইবে, বছরে একদিনই তো হাট, একটু যাইবে, সমস্যা নেই বাবা। তুই আগে আগে থাইস, আমি ওর লই থাক মনে।
আব্বা, ওরে নেওয়াই লাগবে না।
না বাবা, তুই তো হিসেব বোঝো না, তুই একটু গঙ্গা না, তুই হিসেব হিসেব না না তুই থাক।
মুই হিসাব বুঝি না, না কয় হাজার থাই 1000 টাকা, হ্যাঁ মুই বুঝি না।
আরে বাবা থাম, তুই তুই হিসাব করে টাকা টাকা করতে গেছিস।
ঠিক আছে ঠিক আছে, আমি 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 তুমি রাখবো, তুমি রাখবো, আমি কিন্তু নাই ওর লাগে।
হ্যাঁ আচ্ছা আমি দেখবো না, আচ্ছা যা।
তুই যা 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 যা, তুই যা, দাঁত যা, দাঁত দুধ হালাই দিম ক।
আব্বা শোনো, আব্বা শোনো, আব্বা শোনো, তুমি এখন ওই পুহিরে যাইয়া সুন্দর করে এক ডুব দিয়া লাভ দিয়ে পরে হেঁটে গোসল টোসল করে আও, খাইবার তেল পানি দিয়ে দিব মনে।
আব্বা তুমি তুমি ভালোই ঠাও না মোরে, মোরে এক গোছে এক ডুবে।
হ্যাঁ তোমার ভালো চাই। না না না, তুমি আমার বড় ফোলা না, আমার সংসারে বড় ফোলা। আর ও তো একটু চালাক চালাক করে, হিসেব হিসেব লাগে না, তো লাগে আবার আগে না তুমি তুমি গোসল করে আবার ওই বেড়েটারে যাও বুঝি, কোন বেড়ে পাড়েটারে যাও বুঝি।
আচ্ছা আচ্ছা যাই তাই। তা হুমানে এক ডুবে মোর গোসল হয়, তুমি জানো না?
ও হয় ওই এক ডিউটি যাবে, যাও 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 আব্বা যাও যাও।
যা তাই যাই, ওই ই করিও মোর লাগে একটা লঙ্গি গামছা লই আইও পারলে।
আচ্ছা আমি লই আইতেছি, তুমি যাও, তুমি যাও আব্বা যাও।
আচ্ছা যাই কে।
আচ্ছা আচ্ছা যাও। এবার আইবে না, আমি টাহাটা তো উঠছে, টাহাটা তো এই উঠছে কয়টা ধর মোর আবার রাস্তাঘাটে আবার বাজার গেলে আবার পকেট মার মেরে নেয় না কিনা, রাহি মোর টাহা সুবাস না রাহি।
আব্বা তোমার পোলাই কই? দাও আমার দাঁড়িয়ে দাও। আচ্ছা আমি রাখবো ওরে।
হালার হালা এখন আইবো তো ক।
আব্বা ওরে এমনি নিতে চাই না, তোমার ওরে নিলাম না তোমরা।
আব্বা আব্বা খারাও খারাও, মোর লই যাও, মোর লই যাও। ওরে মাওলা ওরে, ওরে মাওলা ওরে। আব্বা খারাও, যাইও না যাইও না।
না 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 না, ও আইসে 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 আইসে।
আইসি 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 আব্বা, আব্বা চাইয়ে দেও আব্বা।
আরে পোলাটা পড়ে গেছে, কষা খাইছে তুই।
এ তুমি দেখে রাখো কিন্তু।
আচ্ছা আচ্ছা আমি দেখে রাখবো।
আব্বা মরে হোগাটা একটা ডলা দাও, ডলা দাও, ডলা দাও আব্বা, খাইয়ে যায় খাইয়ে যায় আব্বা।
আরে পোলাটা পড়ে গেছে রে। আচ্ছা আচ্ছা খাই দে।
ওরে ওরে লইছে কিরবে না, মুই যাম না, মুই যাম না।
আব্বা
কি কি হয়েছে তোর?
ওই বলদারা গেঞ্জি পর চুলটা দেখো, আবার ওই যে জুতা জুতা ধরে লইছে হাতে, কেমনটা লাগে?
আব্বা আব্বা এটা খোলো, বাবা এটা খোলো।
তুমি যা, আমি মানা করছি ওরে নেওয়া লাগবে না, আমি মানা করছি ওর, মানা করছি নেওয়া লাগবে না, ও আবার লইছো।
রাও হনু, এই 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 জোতা ক্ষয় হয়ে যাইবে, জোতা ক্ষয় হয়ে যাইবে।
ওরে বাবা তুই পাই দে, তুই পাই দে।
ওরে নিলে মান সম্মান থাকবে।
আব্বা।
হ্যাঁ কি কর?
মুই মুতমু।
আরে খোদা, এখন আবার তোর মুতে।
তুমি চেইন খুললে দাও।
আচ্ছা আমি খুলে দিলাম।
মুতমু। হ্যাঁ
মত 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 শিগগির মত।
আব্বা সিসিরে পরে।
আরে মত হালার হালা, তাড়াতাড়ি কর, ভালো কর।
গরুর বাজারে আইলাম, তা গরু কই? সব মানুষই ভরা।
আরে বাবা, তোরা দুই ভাই যদি এইরকম করে আমি কেমন করবো? আমি কেমন করবো? আমি
এরকম করলে আব্বার লাগে আমি গরু কিনতে তোর লাগাই নাই, তুই যা।
বাবা একটু থাম, একটু থাম।
আব্বা আব্বা এই জায়গায় গরু আছে, মানুষ আছে আব্বা।
তার কি করবি?
আব্বা হলো না ব্যবহার মনে হয় বলো।
আব্বা ওরে লইয়া ওরা মান সম্মান থাকবে না।
আমার বাবা না,
মাথাটা খালি পোজে, খালি মাথাটা।
না।
আব্বা ওই চাই দাও আব্বা, পেট দিয়ে প্রসাব করে খাইছি তো।
দেন ভাই, গরুটা নেন, নেন, গরুটা নেন, বাজারের সেরা গরু।
আছে দেশি গরু।
গরুটা খুব ভালো গরু নেন। একবার বাজারে, সুগন্ধা বাজারে এক নম্বর গরু।
আচ্ছা যাক, সবাই যেন ভালো থাক। ভাই আপনি গরু কত কি আছে?
রংটা সুন্দর আছে। হ্যাঁ? 1,05,000 দেন, 1,05,000।
গরু মালিক তো আপনি, আপনি চান।
খাওয়ার দাম ভাইয়া আমরা একসাথে ভাই, সমস্যা নাই।
আরে আমার ভাই আর আমি আলাদা না। আমার গরু গরু আমার কাছে। আমি গরু নিতে পারেন, এটা এক কালার সলিড দেশি গরু, কোনো ওই ভেজাল নাই, এক নাম্বার। আমি তারা গরু বেচবো না, ওই মেয়ে আছে, বেচে সব এদিকে।
আব্বা
আব্বা গরু কিন্তু এইটাই সুন্দর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখো দেখো এটা কি হয়েছে।
এসব গরু কিন্তু এটা দেশি গরু, এক নাম্বার সলিড
গরু এটা
এই বল দাঁড়া।
পাইবেন।
হ্যাঁ তুই করে লই একটু আসি, তুই ওটা লেজটা জায়গা নাকি?
এই গরু এটা নেব আব্বা, দেই দেই আব্বা।
তা হ্যাঁ, তোর লেজটা জায়গা কত?
এ গরুর কোনো সার খাওয়াই নাই ভাই।
তোর দেখা লাগবে। তোর ভাই আছে না, তোর ভাই দেখতে হবে।
এই গরু হোকা জায়গায় দেখেন, হোকা জায়গায় দেখেন।
ও বলো তো
এই দাঁড়া একটু দাঁড়া, আমি
আব্বা জিগা দাম কত চাই? ভাই দাম কত?
হ্যাঁ যদি সার নেন আমি বেশি যাবো না, লাখ দেড় টাকা দেবেন।
1.5 লাখ টাকা আব্বা, কি করবা?
না ভালো, আমরা একটু ওই পেশে যাই, ওই পেশে যাই দেই।
আরে স্যার হোনেন, একটু হোনেন।
না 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 না,
না একটু হোনেন।
আব্বু
আরে এক এরকম গরু কিন্তু সুগন্ধা বাজারে একটাও পাইবেন না, কই দিলাম। একস কালার একস মাল।
আচ্ছা আমরা দেখতে আছি।
আব্বা এটা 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 মোরা নেব না, মোর পছন্দ না আব্বা।
গরুটা দেখতে লন
এই দেখেন আব্বা, ওই পেট দিয়ে মতে আব্বা।
আব্বা তোমার পছন্দ না?
এ বল দা আলার বা এ পেট দে মত না মত কোন জায়গা দিয়া?
না আব্বা, ওইটা মতলে পেটে থাকবে কিন্তু।
এ বাবা বাবা তোর খুরমো কিনে দেবেন, তুই একটু থাম, এরকম করিস না বাবা।
স্যার, হোনেন হোনেন, গরু এইটা লইয়ে যান, জেতবেন।
না না ভাই শোনেন, ভাই শোনেন, যেহেতু আমার এই পোলা এটা পছন্দ করে নাই, তাহলে আমরা একটু ভিতরে যাই দেখি।
লাগলে গরু বাড়ি দিয়ে আমু। হ্যাঁ কন।
কি কও বাবা, তুই কি কও?
পাইবে না নে, পাইবে না নে, এই গরু না আর গরু পাইবে না নে, কইয়ে দিলাম তো। যান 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 যান।
আব্বা ভালো একটা গরু কেনা লাগবে বুঝছো?
হ্যাঁ কেন
এটা তুই বেটা
এ বলতা ভাই, আব্বা বলতাটা আনছো তুমি বাজারে?
তোরে লইয়া তো আমি খুব জ্বালার মধ্যে আছি। আব্বা তুই একটু শান্ত থাক আব্বা। আরে বাবা,
তোরা আনতে কি করতে পারছ? আব্বা ওরা আনতে মানা করছিলাম, ওরা আনছো কা তুমি?
এই হালার
আব্বা মোর পানি দিস না আব্বা, আব্বা ওই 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 আব্বা পানি পার, পানি পার আব্বা, মোর পানি দিস না, গলা উড়ে গেছে আব্বা,
হ্যাঁ
এ এ বলো, এ বলো, অধিক গরুতে মুত, মুত খাবি?
এক্সের গলা উড়ে গেছে, মোর একটু পানি দাও।
মুত,
ও গরুতে মতে
হালার হালার বল তোর কইছি না মজা
হ্যাঁ পানি পায় না, মুত বোঝে না।
রে
কিনে তোমার ল ল ল ল এই একটা সামনে সামনে সামনের ওই গরুটা দেখি।
এটা বলত লাগে, মান সম্মান নাই, মান সম্মান থাকে না কিছু। আব্বা ওরে যে আনো খালি মতে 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 বলটা আনছো কাটে, খালি খালি মতে মতে না মোতা মত লই গেছো।
আরে বেটা ধরলে তাই মতবে না, সামড়া নিচে ধরলে মতবে না।
আরে মোতার লোক লই গেছে একটা।
আয় না সামড়া।
আব্বা
আব্বা মরছি আব্বা, আব্বা আব্বা ঘরে আব্বা
আব্বা দেহ কামটা করছে কি বলদটাই, বলদটা কি করছে, আর গালে লাগাইছে।
আরে বাবা তুই কেমনে করলি, কেমনে করলি? আরে খোদা, আব্বা আরে খোদা তুই গালেও
আব্বা দেহ গালেও লাগাইছে,
এই কি আব্বা,
লাগাইছিস।
গোবর গালে লাগাইছে।
গোবর গোবর ওটো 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 শোনা, আরে শোনা রে,
আব্বা
মোর ধর হাত দেয় ধরো।
ধরছি ধরছি ধরছি, ওটো ওটো ওটো।
আব্বা এই বলদটা লইয়ে যাও, এদিকে যাও আব্বা, এই বলদটা লই যাও, মান সম্মান একটু থাকবে না, এই বলদটা লই যাও, এদিকে যাও।
শিগগির শিগগির
মানা করছি, মানা করছি, লই যেতে মানা করছি।
বাবা কেমনে করলি, কেমনে করলি আয় আয় থাক বাবা, তুই রাখিস না, আয় আয় আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি ভালো লাগছে?
ভাই তোমার
দেখেন দিয়ে ভাই গরু এইখান খারাপ কিছু দেখেন দি পছন্দ হয় না। আরে এক এক হ্যাঁ
কোরবানির জন্য ভালো করে কেনা লাগবে।
মেয়েদের একটু দেখ দি।
ইয়ে দে
ও দেখবে গরু বোঝে।
আর গরু কেন বসবে আপনি দেখেন।
হ্যাঁ তুই বোঝো।
আসসালামু আলাইকুম।
আর স্যার কি ইয়ে বোকা মারা গরু তাহলে আছে ভালো করে বড় করে
আইছে ও আইছে হয়নি তুই যা যা আইছে হয়নি কবে স্যার কাস্টমার ডাইলে না না এই
লন না, আমরা দেখবেন না, অনেক বড় গরু।
দেখি আর
ভালো করে বড় ভালো করে ভালো করে
হ্যাঁ আমি শোনেন
ভাই দাঁড়ান দাঁড়ান, দেই দেই দেই।
এই নেন, এই নেন, এই নেন, এদিকে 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 এই নেন,
বড় গরু স্যার।
আমার দিক
আব্বা গরু, আব্বা আব্বা গরুটা চাই দেন আব্বা, হোকা দি মতে আব্বা, ওই গরুটা ভালো।
এদিকে ওদিকে দাম বেশি, এদিকে আইয়েন
বাবা কেমন কম হলেন।
আরে থাক আসেন আসেন আইয়েন কিন্তু ওগুলো দালাল, ওগুলো দালাল, বড় দালাল।
হ্যাঁ এই যে এবার কেমন তো দেখ, নেই দেখ দি, গরুটা একটু দেখ দি।
আব্বা এটা তুই বেড়া গরু দুধ কেমনে?
আরে বেটা এই বলটা ফোনটা লই আমি আসি, এটা সময় তো কেস হবে।
আব্বা এটা গরুটা ভালো আব্বা।
হ্যাঁ গরু ভালো থাকবে।
আর শোনেন, এই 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 গরু, এই গরু তো দাদাই নাই।
এই যে সব কিছু না করে
ভাই ভাই এটা আপনি আবার আরে না ভাই, কি বলছেন
জানেন ওইলে এই শকুনতে বাজারের বড় দালাল, বড় দালাল।
ভাই? ভাই
আমি ওখানে একটা গরু ছিল না,
ভাই ভাই শোন
না তুই দাও না, না না আপনি বলছেন না।
কি দেয় না
ভাই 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 প্লিজ ভাই,
ওখানে ওখানে
মেহেদি, তুমি গরু এটা দেখো, তুমি গরু এটা দেখো, গরু তুমি এইটাই দেখো, মেহেদি এটা দেখো, এটা দেখো তুমি।
গরু আবার এটা বুয়া সব।
আব্বা
আরে কি দেখেন গরু হেন একের গরু, একের মাল স্যার, একের গরু দেখেন।
তুমি না এইমাত্র কইলা যে গরু
আব্বু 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 মোর কথা শোনেন আগে, মোর কথা
না ওলা লাগারে কইলে স্যার।
কি বাবা কও, বাবা কও, তুই বাবা কও।
শোনেন আব্বু। এটার ওলান আব্বু এককালে বড় ওলান, এককাল না হইলে 6-7 দুটি বাপ্পা
হ্যাঁ
দেখেন গরু একটা স্যার।
কয় পায়ে পুঁতে খাইতে পারবো আব্বা।
এই কয়জনে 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 খাইতে বাবা?
হ হ আব্বা, কয় পায়ে পুঁতে খাইতে পারবো আব্বা এককালে।
আর ছয় দুই কি গরু কি আমাদের কইতে
আব্বা ওই আব্বা ওলান তো ওলান একটু নুইয়ে দাও, নুইয়ে দাও আব্বা। ওলা ওলা ওলান
ভাই, আসলে আসলে তারপর ওলান দেখা যায়, বড় বড় ওলান দেখা যায়।
পাইপে না ওটা কি আব্বা?
আরে বাবা বাবা,
আরে বলো যে বলদটা আনছো কা তুমি বাজারে?
আব্বা
হ্যাঁ ওটা পাইপ না, ওটা পাইপ না, ওটা অন্য কিছু।
স্যার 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 স্যার, আমি করলাম না 20 কেজি হয় মনে করেন লাভ লাগবে না, নামাই পড়িয়ে যায়।
এইটাই নিমো, এইটাই নিমো, এইটাই নিমো গরু, এইটা নিমো,
আচ্ছা, যেহেতু আমার এই পোলা পছন্দ করছে, ঠিক আছে,
এই গরু আমি নিমো, এইটা নিমো।
এই গরুর দাম কত ভাই?
স্যার দাম চাইছি 2,50,000।
বলো।
হ্যাঁ একটা কাম করি আমরা 2,60,000 টাকা নিয়ে গরু।
এ বলো চাইছে 2,50,000, 2,60,000, 10,000 টাকা উল্টো বাড়াইছো। বলো তোরা আনতে মানা করছিলাম
হ্যাঁ আব্বা শুধু আব্বা টাকা পারবি কি?
আব্বার কিসের সুদ? আব্বা একটু লাভ টাকা দিয়ে এটা মেরে সুদ হয়।
সুদ আমি কি সুদ খাই? আমি তো লাভ খাই।
হ্যাঁ দাম হয়ে গেছে, দাম হয়ে গেছে।
এই আব্বা তুমি দাম কম লাগলে আপনার
আমি
না না দাম হয়ে গেছে এখন আর
আব্বা কই আব্বা আব্বা কই
আমি গরু 2,45,000 টাকা দেবেন?
দে দি দে দি দাম কইছি না, দিছি দিছি দে দি দে দে
দিচ্ছি না গরুটা?
তুমি কামটা করলে কি 5,000 টাকা কমাই
আরে দে দিছি
না না, গরু দিচ্ছি,
এই গরু নিবো না, গরু নিবো
এটা কোনো কথা কথা এটা কোনো
না।
এ আব্বা গরু নিমো, আব্বা গরু নিমো, আব্বা সুদের টাকা, আব্বা সুদের টাকা কি করবে?
বাবা বাবা রে,
গরু
এই ঠগলা আব্বা, ঠগলা ঠগলা ঠগলা।
পোলাটা নাম কইছে
গরু খোলেন, গরু খোলেন,
দড়ি না, দড়ি খুলে দিতে আছে। আরে দড়ি টাকা গেলে দিল টাকা
ঠিক আছে বাবা, গরু
দাও টাকা দাও, টাকা দাও।
তোর দ্বারা না, তুই
তুই টাহার বোঝো কি? টাহা দে, টাহা দে,
থাম, ওরে বাবা তুই থাম, তোরে বড় বড় খোরমা কিনে দেবো কইছি না?
ওই জায়গা মিলবতে আছে ভাই, এইটা
বলটা তো টাহা দে,
এই আর মুজে
ঠগলা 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 তোমরা ঠগলা।
টাহা দে, টাহা দে। আর বেটা বাবা গরু কিনছি, গরু কিনছি, গরু কিনছি আব্বা,
বাবা
আব্বা গরু কিনছি, আরে গরু আব্বা, গরু
লাফাইস না, লাফাইস না, টাকা দেখতে গুন্নে
থাম তুই একটু থাম, ওরে বাবা তুই একটু থাম।
এই বলরা লইয়া তুমি ঠগলা, তুমি ঠগলা বললা।
কিনছি, গরু
বেটা কোরবানির হাট টাকাটা দেখতে লা গুন্নে লাটা
দাইয়ে দাও, দাও, খানদানি খানদানি গরু আব্বা।
দেখতে ভালো।
বাবা ক্লিয়ার আছে। ওরে বাবা তুই বল, ওরে তুই বল, ঠিক আছে ঠিক আছে।
আরে আব্বা গরু কিনছি, গরু কিনছি, গরু কিনছি, গরু কিনছি। দাও টাকা লইয়ে দাও, টাকা লইয়ে দাও, টাকা দেখে চলো, টাকা
তাহলে আমরা গরু
এই গরু লইয়া আমার
গরু লাও, গরু লাও আব্বা, টাকা সিনমিনি করে।
পৌঁছে দিয়ে আরে
আমরা গরু কিনছি।
এ বলো
গরু আব্বা, আব্বা, আব্বা রে,
ওরে হালার হালা বলতে হালার হালা।
করে কেমন দেখছো?
দাও দাও কালসার, সুদের ঠার কি দাপট! আজকাল সৎ মানুষের কোনো ভাত নাই।
না, ঠিকই কইছিস।
সুদের কুদে টাকা লাগায় সুদখোরের কি দাও কি সম্মান জানায় মানুষ। এখন এমন হয়ে গেছে দুনিয়াটা শেষ, বুঝছো?
হয়, সুদখোরেরই সম্মান বেশি।
হ্যাঁ দেখো আজকাল মানুষ বুঝলো। ওই দেখো সুদখোর ওই লগে যে পোলাটা, দুটো পোলা, কিন্তু বড় পোলাটা দেখছো আল্লাহ কিরম বানাইছে, এরপরও মানুষ বোঝে না।
হয়
আর যে ছোট পোলাটা লগে দেখছো, হে সুদ, সুদ ছাড়া কোনো কথা নেই। বাপ পোলা এরমে পোলা যে বড় এরম বানাইছে, এ কিন্তু মাথায় ধরে না। আল্লাহ যে কিভাবে বুঝায় এ এক মাথায় জীবনে না, এরপর সুদ খাওয়া ছাড়বে না।
না, এরপরে সুদ খাওয়া ছাড়।
তাই আমরা কোনো ছোট একটা গরু কিনে গেলে আমাকে হকটা হবে না, আমাকে তো সুদের টাকা টুকা নাই।
দোস্ত বাহ বইই কথা কইবে আজ ডান্ডা তো মারলাম বেটা।
ওই তিনও হালার পালা হইছে বলো, তার এই যে সুদের টাকা আছে না,
আরে মক্কেলটা পাইছি দোস্ত, কি কও তুই চালাক সুদাইলি কোন সময় আমি এই পেলাম।
দে টাকা পয়সা দে,
এ টাকা পয়সা বাগবাটার করি কয়টা কি পাইছো ধর। তুই তো বোঝো না, তুই এখানে চালাক মারাও খালি কথা কয়।
আবার জলদি ধর, মুই না আনলে তুই পাইতি বেটা, মুই তো টানি লই
এ তুই এই দুইটা নে তো কোনো জাল নাই, কি ব্যাংকের ঢায়।
জালমাল নাই তো।
এ তো কি অবস্থা?
আরেকজনে আইছে চালাক মারাইতে,
গরু টরু ব্যস্ত? হ্যাঁ বলাইছে কোন রোমায় গরু আনলাম একটা, গরু আনলাম।
তোরে বলাইছে কে রোমায়? তুই সর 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 সর, ওই দূর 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 সর সর, ওদিকে দূর দূর সর সর।
ও কি তুই ওরা মরকা? তুই ওরা মরকা তো না, এখন পর্যন্ত একটা ব্যস্ত নাই না, পেশাল পড়তে পড়তে রুহুটা শেষ হয়ে গেছে।
তুই একটা ব্যস্ত এ তুই ওই সিলে সিলে হইস না তো 2000 টাকা দিবি।
এ তুই হন আমার কথা হন, আমার একটা কাস্টমার আইছে, কাস্টমারটা লই গেছে। ও বেসে না, মিছে মিছে কথা মারায়, ও বেসে না, জানো আর সে নৌকিটা
এ না না, আমি গরু বেচলে তোরা তোকে দিনে সব সময়।
তুই এই কাজটা ভালো কর তো। আর তুই 2000 টাকা নিবি? হ্যাঁ 2000 টাকা নিবি?
কিসের 2000 টাকা?
আর 2000 টাকা দিবি
কিসের 2000 টাকা? কিসের 2000?
না, ও সামে সামে লালা খায়।
কিসের 2000 টাকা? তোরা বেচছো কত গরু?
কি বেশি কত
আমি হুড়া হুনা শুনছি না,
তুই আনলি আনে বাবু, দুজনে বেশি, তুই আর 2000 টাকা নিবি?
তোরা কয়টায় বেচছো আমি শুনছি। এখন ওই না 2000 টাকা দিতে পারবি না আমারে, আমার টাকা লাগবে।
তুই 2000 টাকা নিবি ভাই?
তোরে একটা দেব না, তুই যা,
ধর তাহলে একটা নিবি, যা
কি এখন যে
একটা দেব না, যা।
একটা দেবো, ধর বেটা একটা হবে না,
এক চান্দে উঠতে পারবা না। কি এই দেখ কি হতে পারি।
তুই যা হর হরিস।
ধর তুই 2000 টাকা নিবি?
কি এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুই 2000 টাকা নিবি? সর সর, 2000 টাকা তুই নিবি? 2000 টাকা তুই কেডা?
টাহা দে, টাহা দে, কইছি
একাল মার গেলাম, একাল মার গেলাম, একাল মার গেলাম, কিন্তু একাল দিয়ে দেবো, একাল দেবো।
কইছি টাহা দে, কইছি টাহা দে, কইছি টাহা দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার ভাই, মন খারাপ কা?
আর ভাই কইও না ভাই, কালকে একটা আড়িগুন একটা গরু কিনছিলাম 2,45,000 টাকা দিয়ে। গরুটা আজকে রাত্রে মরে গেছে, সেই জন্য মন খারাপ। বড় পোলাটা হে অসুস্থ হয়ে খাটের শুয়ে রয়েছে, হেটারও কোনো জ্ঞান ট্যান কিছু নেই। তা ভাই কইেন না, গরুটা যে কি পছন্দ করতে আমার পোলায়, বড় পোলায়, হ্যাঁ কি দুঃখের আর শেষ নেই।
ও মিয়া সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হলাম জানি,
কি হলছো বন্ধু, আমার কপাল।
কি হইছে?
ওই গরুটা কিনে আনছিলাম সুবিন্দা হাটে করে কোরবানির জন্য, গরুটা মরে গেছে।
এই তো মোটে কোনে 10,000 টাকা দিয়া মোটে কোনে নেছো 30,000, পোলারে দিয়া লেহাইয়া লাডির বয় দেখাইয়া এই মিলি তো করবা। এখন লাগে কেমন, আল্লাহর গজব পড়ছে কেমনে দেখছো? একবারে একশোটে গরুটা মরিয়ে গেছে।
না কাকু শোনেন শোনেন, এই মানুষের কষ্ট দেখে কাকু আনন্দ করতে নাই, কারণ আল্লাহ এর পছন্দ করে না। জানেন জুলুম তার শেষ একদিন হয়।
আরে জুলুম তো আমার উপরে পড়ছে, আমার উপরে যে সময় জুলুম করছে সে সময় তুমি আল্লাহ কই?
এখন ভাই বুঝতে পারে না, ঠিক আছে, ওইটা কামনা করতে না।
হ্যাঁ
শোনেন, এই জন্য দোয়া করতে হবে যে আল্লাহ তাআলা যেন এইভাবে বুঝ দেয়, সঠিক বুঝ দেয়।
বুঝতে দেশে কাল গো রাইতে বুঝতেছে ভালো হরিয়া, আমার 30,000 টাকা আমার কলিজাটা পাকিয়ে যায়।
এই বুঝতে পারছি,
আমার 10,000 টাকা দিয়া মাইয়ার বিয়ায় পোলারে দিয়া দুই পোলায় মিললে এক পোলায় কয় পরে কেমনই বে, এই পোলায় বলে বিষ নাই শীতই রইছে। কেমন লাগে বুঝছো মজা?
থামেন, আপনি থামেন ভাই।
তাও ফরিদ, তুই আমার মাফ করে দে, তুই আর লজ্জা দিস না আমারে, আমি বলতে পারছি, তুই আমার আর লজ্জা দিস না ফরিদ, তোর টাকা আমি ফেরত দিয়ে দেবো।
যাক এখন আচ্ছা কাকু শোনেন, একজনে মাপ চাওয়া লাগবে না, একজনে ভুল বলতে পারে, এটা হলো সবচেয়ে বড় কথা। ভাই এখন যা হওয়ার হয়ে গেছে, আপনি আমি তো পিছনে শুনছি আপনি কি করছেন না করছেন, এইসব ব্যবসা ছাড়িয়ে দেন। আর এইসব টাকা যাতে যাতে কোনো আনছেন, হ্যাঁ টাকা আপনি কইয়া দায় দাবি ছাড়াই আপনি ফেরত দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আমি সবাই টাকাই ফেরত দিয়ে দেবো। কালকে আমি সবাই টাকা দিয়ে দেবো, যার যার লাগে দিয়ে আমি টাকা কম দিয়ে বেশি এনেছি, যেমন সুদি কারবারি করছি, আমি আর করবো না, সবাই টাকা ফেরত দেবো, সবার কাছে মাপ চাইয়া। আর আমার মতো এরকমের যে কেউ আর কোনো সময় করে না, কেউ সুদ খায় না।
যে আপনি অবশ্য যে আল্লাহ তাআলা নারাজ তো বুঝতে পারছেন, কাজ দিয়ে আল্লাহ তাআলা বুঝিয়ে দেয়।
হ্যাঁ আমি বুঝতে পারছি, হ্যাঁ আমি বুঝতে পারছি ভাই।
যাক মেহেদি,
এখন আমার টাকাটা দেবা তো খাইব, তা কোন সময় দেবা?
হ্যাঁ হ্যাঁ, কালকে সকালে আমি তোমার বাসায় যেয়ে ফরিদ নিয়ে দিয়ে।
এখন তো বুঝছো দুর্নয় সম্বন্ধে, আর বেইমানি মুনাফিকি করিও না, সুদ খাইও না।
হ্যাঁ আমার আল্লাহ হে বুঝতেছে। না না আর করবো না, না
যাক এখন তোমরা এগুলা মনক্ষুণ্ণ থাকো না, ঠিক আছে? তোমরা আল্লাহর কাছে মাপ চাও আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই।
তাই আচ্ছা দয়া করিয়া কাইগো আমার টাকা কয়টা দিয়ে দিও।
হ্যাঁ তুমি মাফ করে দিও, আমি কালকে ফরিদ নিয়ে তোমার বাসায় যেয়ে দিয়ে আমার।
আমি আচ্ছা তুমি আমার টাকা দিলেই তোমারে মাফ করিয়ে দিব, আর তোমার পোলাও ভালোই যাইবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাইয়া।
আচ্ছা আমার টাকাটা দিও বাবু, এটা ভুল করিও না
আচ্ছা
যাক, আচ্ছা আল্লাহ গেলাম কাকু, হ্যাঁ, দোয়া করে নাও।
খবরদার। তা আমি গেলাম হুজুর, হুজুর গেলাম। আচ্ছা আসসালামু আলাইকুম।
মেহেদি,
আব্বা
এখন কি করার আছে, যা অর্থ হয়ে গেছে, মান সম্মান তো সবই গেছে, সবই তো যাইতে আছে এবং গেছে।
এখন কালকে তো কোরবানি,
আব্বা এখন এই সুদের টাকা লাগানো টাগানো এগুলো সব এতে পাপ, আল্লাহ আমাদের উপর নারাজ। আল্লাহদের মাপ চেয়ে এলো, আমরা আমাদের শর্ট টাকা দিয়ে একটা গরু কিনে আনি, এটা দিয়ে কোরবানি দিই।
তাহলে একটা কাজ কর, ওই যে ওই পিছনে ওই বেড়ে ওই যে গাছটা বেচালাম না, সেটা হাটা তো আমাকে শর্টটা, এটা তো তোর দাদার খাইলে গাছ লাগাই না, আমি ভাগে পাইছি।
হ্যাঁ
তাই সেই টাকা দিয়া আমরা একটা গরু কিনে আনবো অনেক।
হ্যাঁ,
আর ওই তোর দ্বারে যে টাকা আছে খাতা দেখে দেখে সবাই সবাই টাকা পয়সা গুলো সব বাবা তুই যাইয়া আমার ওইয়া তুই যাইয়া সবাই বুঝ দিয়ে যাইস, ঠিক আছে?
সবাই টাকা দিয়ে দাও। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা
তাই এখন এখন যা যা, এখন কোন দিক যাবি তুই? মন খারাপ করিস না, আমার কালকে কিন্তু কোরবানি, আজ যাইতে কিন্তু বিকেলে।
আমি আইস। আচ্ছা আচ্ছা, আমি বিকেলে যাই গরু আমি সামনে দিয়ে আই, ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, বেশি দূরে যাস না বাবা, মন টন ভালো না, তোর বড় ভাই আবার অসুস্থ।
আচ্ছা আচ্ছা।